আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে গ্রামে গিয়েছিলাম, বড়ই আর তেঁতুল পেরেছি, ভর্তা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল ভিডিও দেখে নেওয়া যাক। ভর্তা বানাতে যা যা লাগবে সব কিছু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি বড়ই নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি আর নিয়েছি তেঁতুল। চাইলে আপনারা তেঁতুলটা স্কিপ করতে পারেন, তো তেঁতুলটা দিলে বেশি টেস্টি হবে, তাই চেষ্টা করবেন তেঁতুলটা দেওয়ার জন্য। এখন আমি সবগুলা বেটে নিব। প্রথমে বড়ইগুলা বেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেটে নিচ্ছি। প্রথমত একটা একটা করে নিয়ে ছেঁচে নিচ্ছি। সবগুলা হয়ে গেলে একসাথে ভালোভাবে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলা ছেঁচে নিয়েছি। এখন ভালোভাবে বেটে নিব, বেশি মিহি করার দরকার নেই। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রাখবো। আর এখন আমি তেঁতুলগুলা বেটে নিব। একইভাবে তেঁতুলগুলাও ছেঁচে নিচ্ছি, তারপর মিহি করে নিব। হয়ে গেছে, এখন তেঁতুলগুলাও উঠিয়ে নেব। এখন আমি ধনিয়া পাতা বেটে নিব। আমি এখানে যতটুকু বরই আর তেঁতুল নিয়েছি সেই পরিমাণ বুঝে ধনিয়া পাতা নিয়েছি। আপনারাও পরিমাণ বুঝে ধনিয়া পাতা দিয়ে নেবেন।
আর ধনিয়া পাতা খুব মিহি করে বাটতে হবে। এখন কাঁচামরিচ বেটে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। মরিচের সাথে যদি লবণটা মিশিয়ে নেওয়া হয় তাহলে মরিচটা বাটতে সুবিধা হয়। বাটা হয়ে গেছে, দেখতেই পারলেন আমি কিন্তু একটা একটা করে সব কিছু বেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর লবণটা দেখে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।